নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় খরগোশের আদর্শ খাবার, খরগোশের প্রধান খাবার, খরগোশের প্রধান খাদ্য তালিকা নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। খরগোশের প্রধান খাবারের মধ্যে প্রথমেই রয়েছে ঘাস। ঘাস দূর্বা ঘাস খরগোশের জন্য কতটা দরকার সেটি প্রমাণের জন্য একটি রিসার্চ করা হয়। সেই রিসার্চে দেখা গেছে যেসব খরগোশদের শুধু ঘাস আর ঘাসের হে খেয়ে পালন করানো হয়, সেই খরগোশগুলোর গড় আয়ু আট থেকে দশ বছর। অর্থাৎ আপনি যদি আপনার খরগোশকে আশি ভাগ ঘাস খাওয়াতে পারেন, তাহলে আপনার খরগোশ সুস্থভাবে আট থেকে দশ বছর বাঁচতে পারবে। অর্থাৎ বন্ধুরা, আপনি আপনাদের খরগোশের জন্য অবশ্যই দূর্বা ঘাস এনে আপনাদের খরগোশকে ঘাস দূর্বা ঘাস খেতে দেবেন। ঘাস খরগোশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। খরগোশের আদর্শ খাদ্য তালিকার মধ্যে প্রথমেই রয়েছে দূর্বা ঘাস। খরগোশকে সুস্থ সবল রাখার জন্য তার খাদ্য তালিকায় আশি ভাগ দূর্বা ঘাস খেতে দেওয়া দরকার। আপনি যদি আপনার খরগোশের জন্য কাঁচা দূর্বা ঘাস জোগাড় করতে না দিতে পারেন, তাহলে অনলাইনের থেকে আপনার খরগোশের জন্য ঘাসের শুকনো ঘাসের খড়, যাকে হে বলা হয়, সেটাও দিতে পারেন। তবে কাঁচা ঘাসটা বেশি উপকার, তাই আপনি আপনার খরগোশকে কাঁচা দূর্বা ঘাস খেতে খেতে দেওয়ার চেষ্টা করবেন। খরগোশের খাদ্য তালিকার মধ্যে আশি ভাগ ঘাস রাখতে হবে। খরগোশের খাদ্য তালিকার মধ্যে দুই নম্বরে রয়েছে কলমির শাক। কলমির শাক একটি এরকম একটি শাক যার কোনো পার্শ্ব খরগোশ বেশি খেলেও যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এই শাকটি খরগোশ খুব আনন্দের সাথে ভালো মতন খায়। একমাত্র কলমির শাক খরগোশ প্রচুর পরিমাণে খেলেও খরগোশের কোনো ক্ষতি হয় না। এটি একটি এরকমই শাক যা খরগোশের শরীরে জলের চাহিদা পূরণ করে। কলমির শাক আপনি আপনার খরগোশকে খেতে দেবেন। কলমির শাক খরগোশের প্রধান খাদ্য তালিকার মধ্যে দুই নম্বরে রয়েছে কলমি শাক। সবথেকে ভালো হবে আপনি আপনার খরগোশকে পঞ্চাশ ভাগ ঘাস ঘাস এবং পঞ্চাশ ভাগ কলমি শাক খেতে দেবেন। পঞ্চাশ ভাগ দূর্ব ঘাস এবং পঞ্চাশ ভাগ কলমি শাক দিয়ে দেবেন। পঞ্চাশ ভাগ ঘাস এবং পঞ্চাশ ভাগ কলমি খরগোশের জন্য আদর্শ খাদ্য তালিকার মধ্যে।
দূর্বা ঘাস এবং কলমির শাকের পর তিন নম্বরে রয়েছে গমের ভুসি। বন্ধুরা, আপনি আপনার খরগোশকে গমের ভুসি খাওয়াতে পারেন। গমের ভুসি খরগোশের পেটের বদ বদহজম গ্যাস জাতীয় সমস্যাকে দূর করে। গমের ভুসি আপনি আপনার খরগোশকে কিছু অল্প মাত্রায় দিতে পারেন। খরগোশের কিছু বিষাক্ত খাবার রয়েছে, সেই খাবারে খরগোশ খেলে খরগোশের শরীরে ক্ষতি হয়। তাই ভিডিওর এই পার্টটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। খরগোশের বিষাক্ত খাদ্য তালিকার মধ্যে প্রথমেই রয়েছে আলু এবং আলু গাছের পাতা। এগুলো খেলে খরগোশের পেটের ক্ষতি করে এবং খরগোশের বদহজম গ্যাস সৃষ্টি হয়, যার থেকে খরগোশ মারা যেতে পারে। আলু, আলু গাছের পাতা, পেঁয়াজ, পেঁয়াজ গাছের পাতা, রসুন এগুলো সবই খরগোশের জন্য একেবারে নিষিদ্ধ। এগুলি খরগোশের বিষাক্ত খাবার। এগুলি খেলে আপনার খরগোশ গ্যাস্ট্রিকের মতন সমস্যা এবং বিভিন্ন রোগে পড়ে বদহজম এইসব সমস্যায় আপনার খরগোশ ভুগে মারা যেতে পারে। এগুলি খরগোশের জন্য বিষাক্ত, তাই এগুলি আপনার খরগোশের থেকে দূরে রাখবেন। এগুলি আপনার খরগোশ যদি খেয়ে খায় তাহলে আপনার খরগোশের মারাত্মক ক্ষতি হতে পারে। এগুলি খরগোশের রক্তে লোহিত কণিকাকে ভেঙে দেয় এবং খরগোশকে অসুস্থ করে তোলে। তাই এগুলি হচ্ছে খরগোশের জন্য বিষাক্ত খাবার। আলু, আলু গাছের পাতা, পেঁয়াজ, পেঁয়াজ গাছের পাতা, রসুন এগুলি খরগোশের থেকে দূরে রাখবেন। এগুলি খরগোশের জন্য একেবারেই নিষিদ্ধ। এমনি মাঝের মধ্যে খরগোশকে তুলসী পাতা দিতে পারেন। সপ্তাহে এক থেকে দুদিন আপনি আপনার খরগোশকে ফল দিতে পারেন, যেরকম কলা, গরমের সিজনে তরমুজ, আম, আপেল ইত্যাদি ইত্যাদি। মাঝের মধ্যে সপ্তাহে এক থেকে দুদিন খরগোশকে অল্প মাত্রায় গাজর দিতে পারেন। গাজর খরগোশ ভালো খায়। কিন্তু যাই খাওয়ান খরগোশকে আশি ভাগ দূর্বা ঘাস আপনাকে দিতেই হবে এবং তার সাথে কলমির শাক দেবেন। এই দুটি হলো খরগোশের প্রধান খাবার। ঘাস এবং কলমি এই দুটি হচ্ছে খরগোশের প্রধান খাবার। তাহলে বন্ধুরা, আপনারা আমার কথায় বুঝতেই পেরেছেন খরগোশের আদর্শ খাবার কি। তাহলে আপনি আপনার খরগোশকে ঘাস এবং কলমির শাক বেশি পরিমাণে দেবেন, এটি আপনার খরগোশকে সুস্থ সবল রাখবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। নমস্কার, আপনিও ভালো থাকবেন এবং আপনার খরগোশকেও সুস্থ সবল রাখবেন।